আমি এখন বর্তমানে দুবাই ইবন বাতুতা মেট্রো স্টেশনে আছি। এই যে আমি একটা নোল কার্ড নিয়েছিলাম, এটার আমি এখন ব্যালেন্স চেক করব। কীভাবে ব্যালেন্স চেক করবো আমি তোমাদের দেখাচ্ছি। এই কার্ডটা জাস্ট আমি এখানে দিয়ে দেবো আর ডিসপ্লেতে শো করবে। এই দেখো আমার কাছে 20 দিরাম আছে, তার মানে আমি আরও অনেকটা জার্নি করতে পারবো। আর মিনিমাম ব্যালেন্স কিন্তু তোমার 7 দিরাম রাখতেই হবে। আর আমরা এখন চলে আসলাম হচ্ছে ইন্স্যুরেন্স মার্কেট মেট্রো স্টেশন থেকে ইবন বাতুতা মেট্রো স্টেশনে। তার কারণ আমাদের আবুধাবি যাওয়ার এখান থেকে বাস আছে, এখান থেকে আমরা বাসে করে যাবো হচ্ছে আবুধাবি বিমানবন্দর। আর দুবাই যাওয়ার তো ডাইরেক্ট মেট্রো তোমরা পেয়ে যাবে। মানে আবুধাবি যাওয়ার জন্য এখনও বলতে পারো ডাইরেক্ট যে মেট্রো আছে সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। বেরিয়ে গেলাম বাইরে, দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ইবন বাতুতা মেট্রো স্টেশন। এ দেখো ইবন বাতুতা, আর ওই দূরে যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ইবন বাতুতা মল। তোমাদের দেখাই, আলো না অতটা ভালো স্পষ্ট আসছে না। যাই হোক, আমরা এখান থেকে এখন চলে যাবো হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে, তার কারণ আমাদের বাসের টিকিট অলরেডি কিন্তু অনলাইনে বুক আছে। তো ছোট্ট একটা ভিডিও ইবন বাতুতা মেট্রো স্টেশন থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।